বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের যে বিষয় চিঠি, বিগত টিউটোরিয়ালে আমি দরখাস্ত বা আবেদনপত্র বিষয়ে আলোচনা করেছি। আজকে চিঠি। চিঠি কি? চিঠি হচ্ছে একটি লিখিত বার্তা, অর্থাৎ একজন আরেকজনকে লিখিত বার্তা পাঠিয়ে দেয়। চিঠি কাজ দুজনের মধ্যে সম্পর্ক বজায় রাখা বা সম্পর্কের উন্নয়ন ঘটানো বা আত্মপ্রকাশের সুযোগ দেওয়া। কিন্তু বর্তমানে বিভিন্ন ডিজিটাল প্রযুক্তির আবিষ্কারের ফলে চিঠির ব্যবহারটা অনেকটাই কমে গেছে। তারপরও চিঠি এখনো অনেক গুরুত্ব বহন করে। আজকে আমরা চিঠি লেখার নিয়ম এবং বিভিন্ন অংশসমূহ আলোচনা করব। চিঠির অংশ দুটি, একটা চিঠির বাইরের অংশ এবং আরেকটি চিঠির ভিতরের অংশ। বাইরের অংশটা কেমন? যে চিঠির খামের উপরে যে অংশ সেটা বাইরের অংশ। যে দুটো অংশে আবার ভাগ থাকে, একটি প্রাপক আর একটা প্রেরক। প্রাপক হচ্ছে যে পাবে আর প্রেরক হচ্ছে যে পাঠাবে। চিঠির ভিতরের অংশ আমরা আলোচনা করব। সেক্ষেত্রে সর্বপ্রথম খাতার উপরে ডান পাশে কর্নারে লিখতে হবে ঠিকানা, স্থান, তার নিচে লিখতে হবে তারিখ এবং বাম পাশে লিখতে হবে সম্বোধন, অর্থাৎ সম্বোধন যাকে চিঠি উদ্দেশ্য করে লিখছি, ছোট ভাইয়ের কাছে হতে পারে, বড় ভাইয়ের কাছে হতে পারে, বাবার কাছে হতে পারে, মায়ের কাছে হতে পারে, স্কুলের শিক্ষকের উপর হতে পারে, মানে প্রধান শিক্ষক বরাবর হতে পারে। বিভিন্ন ব্যক্তি অনুযায়ী সম্বোধন করতে হয়। তারপর পত্রাংশ, পত্রাংশের সম্পূর্ণ লেখার পরে এবং শেষের দিকে সমাপ্তিসূচক বাক্য, তারপর নাম বা স্বাক্ষর। চিঠির সৌন্দর্য ঠিক রাখতে প্রতিটা অংশ যদি চিঠির না থাকে তাহলে একটা স্বয়ংসম্পূর্ণ চিঠি হবে না। আমরা বিভিন্ন নিয়মকানুন জেনে চিঠির অংশ এবং ভিতরে এবং বাইরের অংশ সকল কিছু জানার পর একটা চিঠি লিখতে পারি এবং লেখার ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। আমাদের বিভিন্ন প্রয়োজনে চিঠি লেখার প্রয়োজন পড়ে, আমরা প্রত্যেকটা অংশ এবং ফর্মুলা মেনে আমরা চিঠি লিখব।